আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বেবিদের প্রোডাক্ট নিয়ে কথা বলবো, বেবিদের ফেস ক্রিম। আমরা বড়দের প্রোডাক্ট কেনার থেকে বেশিরভাগই ছোটদের প্রোডাক্ট কেনার ক্ষেত্রে বেশি সতর্কতা অবলম্বন করি এবং টেনশন করি। তো আমরা আজকে বেস্ট কোয়ালিটির বেবিদের পাঁচটা ক্রিমের রিভিউ দিব আপনাদের সামনে। আমরা বাইরের যেগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট সেই প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করব এক এক করে। আপনার সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যেন আপনার সাধ্য মতে আপনার বেবির জন্য আপনি হাই কোয়ালিটি প্রোডাক্টটা নিতে পারেন। তো আমরা প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, Dermadew বেবি ক্রিম। ইন্ডিয়ান নাম করা Dermadew প্রোডাক্ট, Dermadew ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট রয়েছে, আমরা সেল করে থাকি। তো যারা বেবিদের জন্য প্রোডাক্ট নেবেন, Dermadew বেবি ক্রিমগুলো একেবারেই ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং ওদের প্রত্যেক প্রোডাক্ট ন্যাচারাল এবং স্কিনের জন্য ওদের সুইটেবল, সব প্রোডাক্টগুলো সহজে ত্বকের সাথে মিশে। তা আমরা আজকে Dermadew যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি বেবিদের জন্য, এটি ইন্ডিয়ান। আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনারা যারা Dermadew বেবি ক্রিমটি নিতে চান, এটি আশি গ্রামের আশি গ্রামের একটি baby cream, baby face cream, একেবারে টিউব টাইপের, যেহেতু বেবি ক্রিমগুলা প্রায়গুলাই টিউব টাইপের হয়ে থাকে, এক একটা কোম্পানির এক এক রকম সিস্টেম। তো এইটির উপরিভাগে কিন্তু আপনি একবারই প্যাকেটের উপরিভাগে ডেট এক্সপায়ারি সহ সব কিছু দেওয়া রয়েছে। নিশ্চিন্তে আপনি একেবারেই ইনটেক প্রোডাক্ট, একবারে ইনটেক প্রোডাক্ট দেখে বুঝে নেবেন, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অরিজিনাল প্রোডাক্ট পাবেন। তো যাদের Dermadew বেবি ক্রিমটি প্রয়োজন রয়েছে, এটি আশি গ্রামের ইন্ডিয়ান, এটি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনারা পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে এটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দ্বিতীয়ত আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, Seba Med Baby Cream. আপনারা যারা হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো ব্যবহার করান, এই শিবামেডের সকল প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন। এটি আপনারা মেড ইন জার্মানি, যেহেতু এই প্যাকেজিং ইন্ডিয়া থেকে হয় এই প্রোডাক্টগুলো, মেড ইন জার্মানি, ফুল একেবারেই কোয়ালিটি সম্পন্ন। ওদের সকল প্রোডাক্ট বারকোড সহ সব কিছু কিন্তু উপরিভাগে দেওয়া রয়েছে। বেবিদের জন্য আপনারা এই প্রোডাক্টটি পঞ্চাশ মিলি, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। আপনারা যারা এই প্রোডাক্টগুলো শিবামেডের প্রোডাক্টগুলো ব্যবহার করিয়েছেন বা করানোর ইচ্ছা রয়েছে বেবিদের জন্য, পাশাপাশি এটিতে এসপিএফ কিন্তু দেওয়া রয়েছে, উপরিভাগে ডেট এক্সপায়ারি, উৎপাদন ডেট সব কিছু কিন্তু দেওয়া রয়েছে, আপনারা নিশ্চিন্তে দেখিয়ে নিতে পারবেন। আপনাদের যাদের পঞ্চাশ মিলি শিবামেডের বেবি ক্রিমটি প্রয়োজন রয়েছে, এটি এক্সট্রা সফট করতে সহায়তা করে ত্বক। এই প্রোডাক্টটির আমরা মূল্য নিচ্ছি পাঁচশো আশি টাকা। আপনারা পাঁচশো আশি টাকার বিনিময়ে পঞ্চাশ মিলি শিবামেডের বেবি প্রোডাক্টটি নিতে পারবেন। পরবর্তীতে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি, এই প্রোডাক্টটি Mamaearth ব্র্যান্ডের। Mamaearth এর প্রোডাক্টের অনেক পরিচিতি রয়েছে, আপনারা হয়তো অনেকে ইউজ করে থাকেন। Mamaearth এর বড়দের প্রোডাক্ট এবং Baby Products সবগুলো কিন্তু আমরা সেল করে থাকি এবং প্রত্যেক প্রোডাক্ট ওদের ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং কোনো প্রকার ক্ষতিকর কোনো কেমিক্যাল ওরা ইউজ করে না, আপনি নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ইউজ করাতে পারবেন। তো এই প্রোডাক্টটি নিয়ে আমরা কথা বলছি, এটি ষাট মিলির ষাট গ্রামের সরি ষাট গ্রামের একটি প্রোডাক্ট রয়েছে। এটিতে আমরা যাদের বেবিদের জন্য একেবারে সফট ত্বকের জন্য মিল্ক প্রোটিন এবং বাটারের উপাদান রয়েছে এটিতে। আমি আনবক্সিং করে দেখাচ্ছি এবং উপরিভাগ থেকে কিন্তু বারকোড, ডেট এক্সপায়ারি, রুপি সব কিছু দেওয়া রয়েছে, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট। এটি ষাট গ্রামের, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। উপরিভাগ থেকে কিন্তু ডেট এক্সপায়ারি, উৎপাদন ডেট সব কিছু দেওয়া রয়েছে, আপনারা নিশ্চিন্তে, এবং ভিতরেও কিন্তু এটিতে বারকোড দেওয়া রয়েছে। তো আপনাদের যাদের প্রয়োজন রয়েছে ষাট গ্রামের এই বেবি প্রোডাক্টটি Mamaearth ব্র্যান্ডের, এই প্রোডাক্টটির আমরা মূল্য নিচ্ছি চারশো নব্বই টাকা। আপনারা চারশো নব্বই টাকার বিনিময়ে এটি ষাট গ্রামের এটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটিতে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলছি কডোমো ব্র্যান্ডের, কডোমো ব্র্যান্ডের Baby Products খুবই পপুলার এবং ফেমাস। এই প্রোডাক্টগুলা বেবিদের সকল প্রোডাক্ট ওদের রয়েছে, আমরা সেল করে থাকি। এই বেবি ক্রিমটিতে আমরা একশো গ্রামের এবং পঞ্চাশ গ্রামের দুইটি সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি থাইল্যান্ডের একটি ব্র্যান্ড, কডোমো ব্র্যান্ড। বেবিদের দীর্ঘদিন থেকে আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি। একেবারে কেমিক্যাল ফ্রি, কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ওদের প্রোডাক্টে ইউজ হয় না। একশো পার্সেন্ট ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং আপনি উপরিভাগ থেকে সকল ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, উৎপাদন কান্ট্রি মেড ইন থাইল্যান্ড দেওয়া রয়েছে এবং প্রোডাক্টটির ইম্পোর্টের সিল সহ রয়েছে এই প্রোডাক্টগুলোতে। এবং এই প্রোডাক্টটির উপরিভাগে বারকোড সহ অন্যান্য সকল কিছু দেওয়া রয়েছে এবং ডেট এক্সপায়ারি, উৎপাদন ডেট সব কিছু দেওয়া রয়েছে। আপনারা নিশ্চিন্তে আপনাদের বেবিদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন ইনটেক, আপনি এই প্রোডাক্টগুলো আপনি এক সম্পূর্ণ ইনটেক থাকবে, নিশ্চিন্তে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটিতে ত্বক ময়শ্চারাইজ রাখবে চব্বিশ ঘন্টা পর্যন্ত, পাশাপাশি ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে এবং এটির মাধ্যমে ত্বকের কোনো প্রকার ক্ষতিকর প্রভাব থেকে সুরক্ষা রাখবে। যেহেতু এটিতে সান প্রোটেকশন দেওয়া রয়েছে, সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে এটি সুরক্ষা রাখবে। আমাদের কাছে দুইটি সাইজ কডোমোর বেবি ক্রিমের অ্যাভেলেবেল রয়েছে। একশো গ্রামের এটি মূল্য নিচ্ছি আমরা আটশো টাকা, পাশাপাশি পঞ্চাশ গ্রামের রয়েছে, এটির আমরা মূল্য নিচ্ছি চারশো পঞ্চাশ টাকা। এছাড়া কডোমো সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অবশ্যই যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো, বেবিদের সবচেয়ে পপুলার প্রোডাক্ট অ্যাভিনো ব্র্যান্ডের, অ্যাভিনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে কথা বলতেছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলোর সাথে পরিচিত রয়েছেন। একেবারেই কোয়ালিটি সম্পন্ন এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট অ্যাভিনো ব্র্যান্ডের। এটি মেড ইন ফ্রান্স, যেহেতু ইউরোপিয়ান প্রোডাক্ট একশো পার্সেন্ট এই প্রোডাক্টগুলো ডার্মাটোলজিস্ট টেস্টেড এবং কোনো প্রকার ক্ষতিকর কেমিক্যাল ওদের প্রোডাক্টে ব্যবহার করা হয় না। নিশ্চিন্তে আপনার বেবিদের জন্য নিতে পারবেন। এই প্রোডাক্টগুলোর মান এবং কার্যকারিতা একশো পার্সেন্ট। দীর্ঘ চব্বিশ ঘন্টা পর্যন্ত এই প্রোডাক্টগুলো বেবিদের ত্বক সুরক্ষা রাখে, বেবিদের ত্বককে স্মুথ রাখার জন্য এবং যে কোনো সেন্সিটিভ ত্বক, ড্রাই ত্বক, এটির জন্য সবচেয়ে কার্যকরী প্রোডাক্ট এই প্রোডাক্টগুলো। ন্যাচারাল অয়েল, ভিটামিন ই সহ শক্তিশালী ত্বক ত্বকে প্রয়োজনীয় উপাদানগুলা এই প্রোডাক্টগুলোতে ব্যবহার করা হয়। যেহেতু আপনার বেবিদের যে ত্বকের সুরক্ষার জন্য, দীর্ঘক্ষণ ত্বক সুরক্ষা রাখার জন্য এই প্রোডাক্টগুলো একশো পার্সেন্ট কাজ। এটি একশো পঞ্চাশ মিলির বেবি ক্রিম, উপরিভাগে বারকোড এবং এই প্রোডাক্টটি কতদিন ব্যবহার করা যাবে ওপেন করার পরে সব কিছু কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে। আপনারা যাদের প্রয়োজন রয়েছে একশো পঞ্চাশ মিলির বেবি ক্রিমটি, এটির আমরা মূল্য নিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা একশো পঞ্চাশ মিলি। এছাড়াও এর বড় দুশো মিলি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন রয়েছে বেবি ক্রিমগুলো আপনাদের চাহিদা অনুসারে বা আপনার সাধ্য অনুসারে যার যেই প্রোডাক্টগুলো প্রয়োজন রয়েছে অর্ডার করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন আপনাদের পছন্দনীয় বেবিদের সবচেয়ে হাই কোয়ালিটি প্রোডাক্টগুলো। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।